পাপ ছাড়ে না বাপকে, একটা কথা আছে। কথাটা আসলে এমন না হয়ে পাপের শাস্তি ছাড়ে না বাবাকেও, বিষয়টা এরকমই হওয়া উচিত। খুবই ভয়ঙ্কর এক অপরাধ পরকীয়া। বর্তমানে সমাজে পরকীয়াকে একটা ট্রেন্ড হিসাবে দেখা হচ্ছে। আর এই ভয়ানক অপরাধে যেই নরনারীরা যুক্ত হচ্ছেন এই পরকীয়া ব্যাধিতে, কত ভয়ঙ্কর শাস্তি আছে সেটা কোরআনে উল্লেখ করা আছে। আমার প্রশ্ন হচ্ছে সেই সকল নারীদের উদ্দেশ্যে যারা জড়াচ্ছেন যে তারা বিবাহিত থাকা সত্ত্বেও, আমার প্রশ্ন হচ্ছে কেন বোন আপনি সুখে আছেন, ভালো আছেন, আপনার সংসার আছে। যেই নারীর সংসার নেই, স্বামী হারা, হতে পারে সেটা বিধবা, হতে পারে তিনি ডিভোর্সি, তাদেরকে প্রশ্ন করে দেখেন কতটা কষ্ট, তারা একটা সংসার পাওয়ার জন্য কতটা আকুল আবেদন করছে। কিন্তু আপনারা যেই স্বামীর ঘরে থাকছেন, খাচ্ছেন, তার ক্ষতি আপনি করছেন, তার সাথেই আপনার বেইমানি। আপনি তাকে ভালো লাগে না, আপনি তাকে ছেড়ে দেন, আপনি যাকে পছন্দ করছেন তার সাথে সংযুক্ত হন, কিন্তু তার ওখানে থেকেই কেন সেই বেইমানিটা করতে হবে? এবং আমি পুরুষদের ক্ষেত্রে এইটুকু বলবো যে আপনার তাকে ভালো না লাগলে আপনি তাকে ছেড়ে দিয়ে আপনি অল্টারনেটিভ আপনি যাকে জীবনে জড়াতে চাচ্ছেন আপনি তাকে নিয়ে আসুন। বা আপনি হয়তো দ্বিতীয় তৃতীয় অপশন যদি আপনার থাকে, আপনার সামর্থ্য থাকে, ইসলামী শরিয়া অনুযায়ী আপনি তাকে বিবাহ করেন। কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক কেন? এটা হচ্ছে সর্বপ্রথম। রিসেন্টলি ঘটনা একটা হয়েছে যেটা আপনার ইন্দোনেশিয়া খুব ভাইরাল হয়েছে। পরকীয়ার জেরে এক বিবাহিত নারী পুরুষের সাথে জড়িয়ে অনৈতিক কাজের সময় এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যেটা আল্লাহ পাকের একটা আযাব স্বরূপ। আপনারা জানি না কতজন এই ঘটনা শুনেছেন বা জেনেছেন। ভয়ঙ্কর এই শাস্তিটা আল্লাহ পাক সরাসরি ওই মুহূর্ততেই দিয়ে দিয়েছেন। সেই অনৈতিক কাজের সময় নারী পুরুষ উভয়ই আপনার চুম্বকের মতো জোড়া লেগে যায় এবং এক পর্যায়ে তারা সেখান থেকে বের হতে পারে না এবং সেভাবেই রক্তক্ষরণ হয় প্রচুর পরিমাণে এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাটির মধ্যে দেখা গেছে যে তার স্বামী যখন জানতে পারে এবং সেই বাড়িতে ফিরে আসে, সেখানে আপনার কিছু তান্ত্রিক এবং এলাকার কিছু মানুষজন, মহিলা, পুরুষ সবাই চলে আসে সেই সহযোগিতা করার জন্য, সেখান থেকে ছাড়ানোর জন্য এবং তাদেরকে রক্ষা করার জন্য। তান্ত্রিকরা যথেষ্টভাবে চেষ্টা করে এবং ভিডিওতে দেখা যায় যে স্বামী মারতেও যায় একটা পর্যায়ে সেই স্ত্রীকে, ওই অবস্থাতেই স্ত্রীকে। তখন স্বামীকে কন্ট্রোল করা হয়। সে তান্ত্রিক এবং আশপাশের মানুষজন তারা তাকে সাহায্য করে যে না, এখন এই মুহূর্ততেই এমন কিছু ঘটানো করা ঠিক হবে না, তাদেরকে আগে সেভ করতে হবে। তো এরকম একটা পরিস্থিতিকে তারা এটা করে এবং বের করে নিয়ে আসে। পরবর্তীতে তাদের মৃত্যু হয়।
তো অনেকেই এই বিষয়টাকে বলা হচ্ছে যে তাদেরকে কেউ কালো জাদু করেছে ওই মুহূর্ততে এবং তাদের মুখের অঙ্গভঙ্গি, চোখের চেহারার অবস্থা খুব বিকট হয়ে যায়। একটা পর্যায়ে ওখানে এমনও দেখা গেছে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আপনার বোঝা খুব টাফ কোন ভিডিও সত্য কোনটা আবার ফেক। অনেকটা আছে আপনার কন্টেন্ট বানানোর জন্য ইদানিং অনেকে করছে। তো দেখা গেছে যে ব্লাডের মধ্যে ওখান থেকে পোকা বের হচ্ছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, বীভৎস। এখান থেকে শিক্ষণীয় সবচেয়ে বেশি আমি বরাবরই এই ধরনের বিষয়গুলো নিয়ে আমি সচেতন করে থাকি এবং আমার দেখা ব্যক্তিগতভাবে এক বন্ধুর বিষয়টাও আমার খুব মনে পড়ে গেল ঘটনাটা, যে সে তার এরকম এক চাওয়া পাওয়ার জন্য জড়িয়ে গেছে অনৈতিক সম্পর্কে এবং তাকে বলার পরও আমি তাকে পাইনি সেই জায়গা থেকে বের হয়ে আসার একটা আশ্বাস। এটা যে কতটা ভয়ঙ্কর, আমি ব্যক্তিগতভাবে নিজ উদ্যোগে অনেককে, অনেককে আমার দিকে ধেয়ে আসা অনেক কুপ্রস্তাবও আমি সরিয়ে দিয়েছি, বর্তমানে করছিও। আমার জীবনে বহু এরকম অজস্র ঘটনা আছে, অভিজ্ঞতার আমি সম্মুখীন হয়েছি। কেউ দেখা গেছে শুধরে গেছে, কেউ শোধরাতে পারেনি, কেউ হেদায়েতে আসতে পারেনি, কেউ হেদায়েতে এসেছে। তো যারা এসেছে তারা আমাকে সম্মান করে, তারা বর্তমানে এই বিষয়টাকে বুঝতে শিখেছে। আর যারা পারেনি তারা আমাকে হয়তো তাদের বন্ধু লিস্ট থেকেই ছেড়ে দিয়েছে এবং সেখানে আমার লাইফেই তাদের সাথে কোনো ই নেই এবং বর্তমানে তারা হয়তো তাদের সেই জীবনটাই উপভোগ করছে। কিন্তু এর ভয়ঙ্কর যে পরিণতি সেটা আপনি আমি আমরা সবাই জানি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি যে এই ধরনের অনৈতিক কাজের যে একটা ফল সেটা হচ্ছে আপনার সন্তানদেরকে ভুক্তভোগী হতে হয়। আপনি একটু যদি চিন্তা করে দেখেন যে আমার অপরাধের শাস্তি যদি আমার সন্তানরা ভোগ করে, আমার যে কষ্ট, আমার যে আত্মত্যাগ, আমার কি লাভ হলো আমার বিনিময়ে? আমার জীবনটার অল্প কিছু সময়ের সুখের জন্য আমি কেন এত বড় জলাঞ্জলি দিব আমার সন্তানদের ভবিষ্যৎ, তাদের বেড়ে ওঠা? অনেকে চিন্তা করছেন যে সন্তান সন্তানদের জায়গায় আছে, আমি আমার সুখটাকে কেন বিসর্জন দিব? আমি কেন তার জন্য এত বড় আত্মত্যাগ করব? তো ওই যে আমি বললাম বিবাহ বিচ্ছেদ রয়েছে। ইসলাম আপনাকে বলেনি যে আপনি ওভাবে থেকেই অবৈধভাবে আপনি কোনো কিছু একটা সম্পর্ক রেখে যান। মানে আপনি এখান থেকে মজা লুটছেন হচ্ছে তার সম্পদ স্বামীর, আর অন্যদিকে আপনি যৌনতার আপনি যে মজাটা সেটা লুটছেন আরেকজনের মাধ্যমে। বাহ! বেশ ভালো। তো এরকম বিষয়গুলা এখন খুব, খুব সাধারণ হয়ে গেছে সবার কাছে। তো আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। আর এই ভিডিওটা আসলে করতে যেয়ে আমাকে অনেক কিছু চিন্তা করতে হয়েছে। কিছু ফটোজ এখানে এমনভাবে আসলে শো করার বিষয়ে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই এর থেকে শিক্ষা নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।